ছাপড়া ঘরটায় শুনশান নীরবতা। উঠানের কোনায় নলকূপ বহুদিনের পুরনো কাপড়ে বাঁধা বিকল হয়ে পড়ে আছে। গরুর চারিতে পানি ভরা, অথচ কোনো গবাদি পশুর বালাই নেই। সেই জলে বিলকিসের অসহায় নিদ্রাহীন মুখটা জ্বলজ্বল করছে। রান্না চুলাটা শেষ কবে নিভিয়েছে কিংবা উনুন কবে ধরিয়েছিল মনে নেই বিলকিসের। ভাঙ্গা ঘরের সঙ্গী বলতে তার মাই একমাত্র ছিল। সেই মা দেখভাল করত বিলকিসের। সম্প্রতি মাও স্ট্রোক করায় গুরুতর অসুস্থ হলে ছোট বোন এসে নিয়ে গেছে তার কাছে। সারা বাড়িতে একা পড়ে আছে বিলকিস। ঘরে চাল নেই, দানা পানি পড়ছে না পেটে। বিলকিস কাউকে কিছুই বলে না। ঠায় এক দৃষ্টিতে ওই দূরে তাকিয়ে থাকে আখালিয়া নদীটার দিকে। শুকনো মরা নদী আবার কবে ভরে উঠবে উজানের ঢলে। পুরো নাম বিলকিস আক্তার। থাকেন ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডের নদীর পাড় এলাকায়। বাবার নাম মমতাজ আলী, মা আবিয়া খাতুন। ছোটবেলায় বিনা চিকিৎসায় মারা যায় বাবা। ছোট থেকে বুদ্ধি এবং শারীরিক প্রতিবন্ধী বিলকিস আক্তার। দীর্ঘদিন কাজ করে মা আবিয়া খাতুন তার দেখভাল করে আসছেন। কাজের সমস্ত সঞ্চয় দিয়ে বিয়ে দিয়েছেন দুই মেয়েকে। তবে বিলকিসের শারীরিক অক্ষমতার কারণে বেশি দিন স্বামীর বাড়িতে আর থাকা হয়নি তার। ছোট মেয়েকে বিয়ে দিলেও সুখ যেন তার কপালে সয় না। অভাবের সংসারে কোনো মতে টিকে আছে স্বামীর বাড়ি। এদিকে আবিয়া খাতুন হঠাৎ স্ট্রোক করায় কর্মহীন হয়ে পড়ে। দুবেলা দাঁড়ে দাঁড়িয়ে মানুষের কাছে চেয়ে পড়ে সংসার চালিয়ে এসেছেন, এখন তাও পারেন না। মা মেয়ে দুজনই উপোস থাকেন। সাম্প্রতিক সময় মাকে নিয়ে চলে যায় ছোট বোনের বাড়ি। সারা বাড়িতে অনাহারি একা পড়ে আছে প্রতিবন্ধী বিলকিস। শরীরে বাসা বেঁধেছে নানান রোগ ব্যাধি। অর্থের অভাবে করাতে পারছেন না চিকিৎসা। যেখানে একবেলা খাবার জুটছে না কপালে, সেখানে চিকিৎসা করাবে কি দিয়ে? পুরনো একটি কল দীর্ঘদিন ধরে নষ্ট হয়ে পড়ে আছে, পানিটা পর্যন্ত অন্যের বাড়িতে চেয়ে খায়। সামান্য বৃষ্টি কিংবা দমকা হাওয়ায় যে কোনো সময় দুমড়ে মুচড়ে যেতে পারে ভাঙাচোরা ঘরটির তার। এমত অবস্থায় এলাকাবাসী অনেকেই প্রশ্ন, অসুস্থ বিলকিস কি এভাবেই অনাহারে বিনা চিকিৎসায় ধুকে ধুকে মারা যাবে?
আমরা মনে করেন আমাদের সংসার নিয়েই তো থাকি ব্যস্ত। ওনার যে অবস্থা, ওনার দেখা গেছে এই বাপ মা ভাই বেড়াদার এগুলা কিচ্ছু না। মা একজন আছে কিন্তু সে তো ইষ্ট, আর উনি যে প্রতি ওনার অনেক সমস্যা। আর এই লোকজন আছে, মনে করেন আর্থিক সহযোগিতা যে যা পায় আর কি, মানে ওইভাবে না, দেখতে তো পারতেছি না তার পরিস্থিতিটা কি। তাই এখন আমি বলতেছি স্যার, যেহেতু আপনারা অনেক উঁচু লেভেল কাম করেন, যদি সরকারের কাছে ওনারা নিয়ে একটা আবেদন জানাইতেন, যদি সরকার কিছু দিত তাহলে হয়তো যে কয়দিন একটু ভালো মতন চলে ফিরে যাইতে পারতো।
এই ভিক্ষা করে খায় সাই মারা স্টপ করছে, বাপটা নাই, বাপটা মারা গেছে, কিছুই নেই, মানে কিছুই নেই। আনের যদি সহযোগিতা করার পারেন তাহলে তুই দেখবেন। সরকার যদি তুই সহায়তা করে তাহলে ডাইল ভাত খাইয়ে যাবার হয় দুনিয়াতে না অসল মানুষ।
পৃথিবীর সকল অমানবিকতায় মানবিকতার হাত বাড়িয়ে দিয়েছেন মানুষেরা। তাদের হৃদয়কে প্রশস্ত করেছেন এ সমস্ত অসহায় হতদরিদ্র মানুষের জন্য। এই সভ্য জগতে এসে অন্তত বিলকিস এবং তার অসুস্থ মাকে যেন না খেয়ে থাকতে হয়, বিনা চিকিৎসায় ধুঁকতে না হয়, এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর। ফুলবাড়িয়া প্রতিনিধি কবিরউদ্দিন সরকার হারুনের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, সমকাল।